Hi everyone, welcome back to my channel. আজকে আমি যাচ্ছি এখন, আজকে হচ্ছে শনিবার, তোমরা সবাই জানো যে আমি আর নীল শনিবার বা রোববার কোথাও একটা বেরোই, নিজেদের মধ্যে একটু টাইম স্পেন্ড করি। যেহেতু নীলের প্রত্যেক দিন ওয়ার্ক ফ্রম হোম চলে, আমরা একসাথে থাকি, বাট স্টিল আমাদের কোয়ালিটি টাইম স্পেন্ড করা হয় না। রাত্রিবেলা দুজনেই টায়ার্ড থাকি, ঘুমিয়ে পড়ি। তো স্যাটারডে সানডেটা চেষ্টা করি যে দুজনেই একটুখানি আমাদের নিজেদের মতো করে সময় কাটাতে। তো এখন বাজে 5:15, আর আমার সোমবার একটা বিয়েবাড়িও আছে। আমাকে আমার দুটো ব্লাউজ একটু ঠিক করাতে হবে, মানে কোথাও কোথাও কি হয়েছে বলো তো, সেলাইয়ের একটু এদিক ওদিক হয়েছে। তো আমি ভাবলাম যে শ্যামবাজারেই যাই, শ্যামবাজারে গেলে আমার ব্লাউজের কাজটাও হয়ে যাবে, প্লাস ওখানে ঘোরা, একটু হালকা ফুলকা খাওয়া দাওয়া সেটাও হয়ে যাবে। তো তাই জন্য রেডি হয়ে নিয়েছি। আজকে প্রচণ্ড হাওয়া, প্রচণ্ড সুন্দর ওয়েদার, আর সূর্য অস্ত চলে গেছে, সুতরাং আমাদের যেতে খুব একটা কোনো প্রবলেম হবে না, গরম ফরম বেশি কিছু লাগবে না। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে আমি শুরু করছি।
আমাদের ফ্লোর থেকে একদম গ্রাউন্ড ফ্লোরে নিচে নেমেই দেখছি গাড়িটা একটা বাচ্চা চালাচ্ছে, কি সুন্দর যে লাগছে। আগে আমি এই গাড়িগুলো সিটি সেন্টার বা বড় বড় মলগুলোতে দেখতাম। দেখো আমাকে আবার পাশ থেকে মুন্নি আন্টি মুন্নি আন্টি বলে একটা বাচ্চা ডাকছে। প্রথমে বুঝতেই পারিনি, তারপরে দেখলাম সাগরিকাদির ছেলে, সাগরিকাদির ছেলে আমাকে ডাকছে মুন্নি আন্টি মুন্নি আন্টি করে। ও আঁকার ক্লাস থেকে সবে ফিরলো। যাই হোক, চটপট করে ওকে আদর করে নিলাম একটু। এখন আমরা বেরোচ্ছি শ্যামবাজারের উদ্দেশ্যে। আর এখন বেশ দেখছি অনেকটাই আলো থাকে, 6টা অবধিও আলো থাকে। আমার পছন্দের শীতকালটা চলেই গেল, মাত্র 2 মাস থাকলো, তাও অনেক কষ্ট করে। আগে যখন আমি বেলঘরিয়াতে থাকতাম তখন তো আমরা মানে প্রতি মাসে নিয়ম করে শ্যামবাজার যেতাম। দিদির আর আমার দুজনেরই একটা নেশা ছিল এই শ্যামবাজার যাওয়া। কিন্তু যেদিন থেকে এই খড়দায় এসছি, এই এখন এই খড়দা থেকে শ্যামবাজারের দূরত্বটা এত বেশি হওয়াতে আমাদের শ্যামবাজার যাওয়া প্রচণ্ড কমে গেছে। কিন্তু মনটা কিন্তু সেই শ্যামবাজারেই পড়ে থাকে। গড়িয়াহাট বা ধর্মতলা এগুলো তো আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, তাই শ্যামবাজারটাই যখন বেলঘরিয়াতে থাকতাম তখন বারবার যাওয়া হতো। আর এখন শ্যামবাজার যেতে গেলে নীলের কাছে এক সপ্তাহ আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট বুক করে রাখতে হয়। প্রথমত তো শ্যামবাজার যাবো মানে নীল জানেই শপিং করব, ওই জন্য নিয়ে যেতে চায় না। আর দ্বিতীয় কথা, শ্যামবাজারে এত মানে খাবারের অপশনস আছে ভালো ভালো, যে ওখানে গেলেই আজে বাজে কিছু খাওয়া হবে, সেগুলোকে অ্যাভয়েড করার জন্য নীল ওখান থেকে যেতে চায় না। প্রায় 4 থেকে 5 মাস পর আজকে আবার শ্যামবাজারে যাচ্ছি, তাও প্রচণ্ড দরকারে। এই ব্লাউজ দুটো ঠিকঠাক না করে নিলে আমার সোমবারের বিয়ে বাড়িটায় পরা হবে না, এই যুক্তি দিয়ে শ্যামবাজারে আজকে নিয়ে যাচ্ছি। এই দুটো দিন, যে দুটো দিন ছুটি থাকে, সেই দুটো দিনে যদি নীলকে একটুখানি মানিয়ে একটু দূরে নিয়ে যাওয়া যায়, মনটা এত ফুরফুরে হয়ে যায় না সারা সপ্তাহটা মনে হয় কাজের একটা আলাদা এনার্জি পেলাম। এই দুটো দিন চেষ্টা করি একটু কষ্ট করে হলেও বাড়ি থেকে অনেকটা দূরে যাওয়ার। বাড়ির কাছে বাজার করা এই সব তো থাকেই, তাই বাড়ির কাছ থেকে একটু দূরে গেলে মনটা অন্য কোথাও গেছি অন্য কোথাও গেছি মনে হয়। দেখো এত দূর গল্প করতে করতে আস্তে আস্তে যেই নেতাজির স্ট্যাচুটার কাছে ধাক্কা খেলাম, বুঝলাম শ্যামবাজারে এসে গেছি। অনেক কিছু কেনাকাটা করার প্ল্যানও নিয়ে এসেছি, নীলকে আগে থেকে বলিনি, যদি কিনে না দেয়।
ব্লাউজের অজুহাতেই নিয়ে এসেছি। এই একটা জায়গায় বাইকটাকে পার্ক করে দিলাম, ঘন্টায় 10 টাকা করে নেবে, 2-2.5 ঘন্টার বেশি তো থাকবো না। তাই যেই জায়গাটায় বাইক রেখেছি রাস্তাটা ক্রস করার পরে খাবারের দোকানগুলো এমন পাগলের মতো ডাকছিল যে ভাবলাম থাক, একটু পরেই আমরা শপিং শুরু করব, আগে একটু পেট পুজো করে নিই। তাই আমি আমার জন্য নিয়ে নিলাম এই প্যান ফ্রাইড মোমোটা, আর নীল তৃপ্তি স্ন্যাক বার থেকে নিয়ে নিল একটা চিকেন টিক্কা রোল, ওটার লাইনেই ও দাঁড়িয়ে আছে। আর আমি যেখান থেকে মোমো নিয়েছি সেখানকার আমি একাই কাস্টমার ছিলাম, তাই উনি আমারটাই আরাম করে সুন্দর মতো বানাচ্ছিল। প্রথমে আমি ভেবেছিলাম যে আমি কিছু খাবো না, নীল যা খায় খাক, তাই জন্য আমার মোমোর এই অর্ডারটা আমি অনেক ভেবেচিন্তে পরে না থাকতে পেরে দিয়েই দিলাম। তো আমারটা ওই জন্য পেতে একটু দেরি হয়েছিল। ব্যাস, খাওয়া দাওয়া শেষ। এরপরে শ্যামবাজারের এই বিখ্যাত লেন ধরে আমরা হাঁটতে শুরু করলাম এবং সমস্ত জিনিস বহুদিন পর দেখতে শুরু করেছি। পরের মাসে তো আবার চৈত্র সেল, দেখি আবার আসবো একদিন। টানা যেতে যেতে বেশ কোনো দোকানে দাঁড়াইনি, যদি আমার ব্লাউজটা সেলাই করতে অনেক রাত হয়ে যায় বা আমারটা যদি আজকে নাই নেয়, তাই ওই কাজটা যখন করতে এসেছি প্রথমে একদম দৌড়ে দৌড়ে পা চালিয়ে ব্লাউজের জায়গাটায় এসে আমি ব্লাউজটাকে ভালো করে স্টিচ করিয়ে নিলাম। যাক বাবা, ব্লাউজের কাজটা আমার মানে মানে হয়ে গেছে, বেশি লাইনেও দাঁড়াতে হয়নি। তারপর ওখান থেকে বেরিয়ে আরাম করে এক গ্লাস লাস্সি অর্ডার করেছিলাম, নীলের জন্য ম্যাঙ্গো লাস্সি, আর আমারটা একটু দিতে দেরি হয়েছিল তাই স্ট্রবেরি লাস্সি আমারটা। ওখান থেকে ফিরে গেছি রাত 9:30। বাড়িতে আজকে চিকেন রান্না করেই গেছিলাম, তাই নীলকে বলেছিলাম যাই করো বাড়িতে গিয়ে আমার রান্না করা চিকেনটা দিয়ে কিন্তু তোমাকে ভাত খেতেই হবে।
হবে।
চিকেনটা প্রায় এক সপ্তাহের বেশি সময় ধরে ডিপ ফ্রিজে পড়েছিল, আজকে তাই পুরোটা বার করে রান্না করে ফেলেছি। দাঁড়াও বার করি, দেখেছো এক হাতে বার করতে পারছি না, দাঁড়াও ক্যামেরাটা রাখি। দুপুরে আমি একটু চিকেন দিয়ে ভাত খেয়ে গেছিলাম, নীলকেও খাইয়ে দিয়েছিলাম, আর যেটুকুনি ছিল রাতে ভাবলাম যে একটুখানি গরম করে নেব। তবে বাড়ি আসতে 9:30 হয়ে যাওয়াতে ভাত এতটাই কম ছিল যে দুজনের তো হবেই না, তাই নীলকে বললাম শুধু ভাত একটু অর্ডার করে দাও তুমি। নীল সেই মতো ভাত অর্ডার করে দিয়েছে, আর আমি এই মাংসটাকে একটু ভালো করে গরম করে নিচ্ছি। অনেকটা রাত হয়ে গেছে তো এখন ভাত বসালে সে মোটামুটি 45 মিনিট লাগবে হাঁড়িতে ভাত হতে, তাই ভাতটাকেই বললাম যে একটু অর্ডার করে দাও, আজকাল ভাত করতে ইচ্ছা করছে না। বাড়িতে এসেই আমি এই মাংসটা গরম করতে বসিয়ে দিয়েছি, বেশি লেট করি না এখন খেতে। 11টা 11:30 বেজে গেলে না খুব প্রবলেম হয় পরের দিন ঘুম থেকে উঠতে অত দেরিতে খেয়ে। নীল তো বললো ভাত অর্ডার করে দিয়েছে, কিন্তু তার সাথে এটাও বললো ভাতটা নাকি প্রায় অনেকক্ষণ দেরিতে আসবে। ওরা নাকি অ্যাপে দেখাচ্ছে ভাতটা প্রায় 1 ঘন্টা মতো টাইম লাগবে মানে আমাদের বাড়িতে ডেলিভারি হতে। তবে সমস্যা হলো অর্ডার করার পর ওরা দেখাচ্ছে 1 ঘন্টার বেশি টাইম লাগবে আমাদের বাড়িতে ভাতটা ডেলিভার হতে। এটা যদি অর্ডার করার আগে আমাদের দেখিয়ে দিত তাহলে আমরা অর্ডার হয়তো করতাম না, বাড়িতেই আমাদের নিজের মতো করে 45 মিনিটের মধ্যে ভাতটা রেডি করে নিতে পারতাম। যাক, এখন অর্ডার যখন করা হয়েই গেছে, ভাতের জন্য বসে থাকতে হবে, কি করা যাবে বলো না। আমার এই মাংসটা ভালো গরম হয়ে গেছে, এখন বেশ একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম এবং দেখলাম লেগে যায়নি তো, একটু ঝোল ঝোল তো রাখতে হবে কারণ ভাত দিয়ে মেখে তো খেতে হবে। যাক চলো গ্যাসটা এবার অফ করে দিই এবং ঢাকাও দিয়ে দিই, অনেকটাই গরম করা হয়ে গেছে, ভাত আসার অপেক্ষা।
হ্যাঁ,
10 মিনিট মেবি করে বাইক।
ঠিক আছে বসো। বাইরে কি হাওয়া দিচ্ছে দেখছো? আওয়াজ, কি আওয়াজ! আমি তোমারটা কি প্লেটেই তখন দিয়ে দেবো নাকি আলাদা করে বাটিতে দেবো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বসে পড়ো, বসে পড়ো, এদিক ওদিক ঘুরো না।
আমরা তো গেটে অ্যাপ্রুভ করে দিয়েছি, এক্ষুনি ভাতটা ঢুকে যাবে। যাক বাবা, অনেকক্ষণ অপেক্ষা করেছি, 12টা 20 হয়ে গেল, এখন দিতে আসছে সেই ভাত। আমাকে বলে দিলে আমি তো এর আগে করে খেয়ে ঘুমিয়েও পড়তাম। যাই হোক, চলো এবার ভাতটা নিয়ে বসা যাক। কিন্তু এই ভাতের পার্সেলটা হাতে নেওয়ার সাথে সাথেই না আমার একটা সন্দেহ হচ্ছে, এখান থেকে ভাতের গন্ধ না, কেমন একটা অন্যরকম গন্ধ পাচ্ছি। ঠিকঠাক অর্ডারটা দিয়েছে তো? আমি আগে দেখি, দাঁড়াও। না, আমার মনে হচ্ছে এখানে ভাত নেই। দাঁড়াও, নীলকে একবার ডেকে আনি। এই নীলকে বললাম যে দেখো তো, এখানে তুমি ভাতই অর্ডার করেছিলে তো, কারণ আগে থেকেই তো পেমেন্ট করা থাকে, আমার মনে হচ্ছে এখানে ভাত নেই। নীল বললো দাঁড়াও তুমি আগে খুলে দেখো তারপরে তো বলবে। আমি খুলতে খুলতেই না অন্যরকম একটা গন্ধ পাচ্ছি, দেখি কি দিয়েছে, দাঁড়াও নীলের সামনেই খুলবো। দেখছো, আমার সন্দেহটাই ঠিক, ভাত দেয়নি, পোলাও দিয়েছে। তাই ভাবি ভাত দিতে এত দেরি লাগে, সে কখন অর্ডার করেছি, আমাদের অর্ডারটা এলো এই কিছুক্ষণ আগে, 12টা 20 হয়ে গেছে। সুন্দর করে গার্নিশিং করে ভাতের দামে আমাদের দিয়েছে পোলাও। এ ভাই ভালো, মানে মাঝে মাঝে ভাগ্যটা এত ভালো হয়ে যায়, এত সুন্দর ক্লিক করে যায় যে মানে ভাতের টাকা দিয়ে পেয়ে যাই সুন্দর দুর্দান্ত টেস্টের এই পোলাও। নীলকে বললাম দেখো পোলাও খাবে তো? বলছে হ্যাঁ হ্যাঁ, আমি দুটো অর্ডার করেছিলাম, দুটো ভাতের বাটি, আমি এই একটা খেয়েই নেব, নালে ভাবছিলাম ভাত হলে আমরা একটা থেকেই দুজনে শেয়ার করে নেব, আর আরেকটা বাটি আমরা কালকে দুপুরে খাবো। তারপরে বললো যে না, পোলাও দেখে আর একটা বাটি থেকে হাফ হবে না, ওটা ও নিজেই খাবে, কিন্তু এতটা পোলাও তো আমি খেতে পারবো না, তাই আরেকটা বাটি থেকে আমি হাফ নেব। ভালোই হলো, পোলাও দিয়ে মাংস খেতেও দুর্দান্ত লাগবে। আর যেহেতু অনেকখানি রাত হয়ে গেছিলো, ওরাও দিয়েছে একদম ঠেসে ঠুসে ভর্তি কাজু বাদাম আর কিশমিশ। আমি কিশমিশ খাই না, তাই আমি কিশমিশ অনেক বেছে ফেলে দিয়েছি। দাঁড়াও, পোলাও তো বাড়া হয়ে গেল, এরপর আমি মাংসটা নিয়ে আসি। মাংসটা এই ও বললো যে প্লেটের পাশে দিয়ে দিলেই হবে, আলাদা বাটি লাগবে না, তাই প্লেটের পাশে ওকে পুরোটা বেড়ে দেওয়ার পর তারপরে আমিও নিয়ে বসে পড়বো।
ওকে দিই।
যেহেতু পুরোটা খাবো না তো, তাই যেখানে মাংসটা রান্না করেছি সেখানেই অল্প একটু পোলাও নিয়ে ওই জায়গাতেই খেয়ে নেব। আমি আবার অনেক সময়
যেই জায়গায় রান্না করি সেটাতেই খাই, আলাদা প্লেটিং করে খাই না।
আজকের মতো তাহলে ভিডিওটা
এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলের সাথে থেকো। ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দিও।